হ্যালো, নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো চিকেন ডাকবাংলো। তো আপনাদের সাথে হচ্ছে গল্পও করব, রান্নার রেসিপিও শেয়ার করব। প্রথমে একটি তাওয়াতে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, লবঙ্গ একটু কড়াতে বা তাওয়াতে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এটা পাঁচ মিনিট আমি রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপর মিক্সিতে এটা গুঁড়ো করে একটা জামে এটাতে ঢেলে নিলাম। এরপর মাংস যেহেতু করলে সেখানে একটু তো দই লাগে, তো আমি সেখানে মোটামুটি তিন সাড়ে তিন চামচের দই দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন, দু চামচে ইউজ করতে পারেন, চার চামচে ইউজ করতে পারেন। এরপর আমি করে রেখেছিলাম, মাংস যেহেতু হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন একটা পেস্ট করে রেখেছিলাম। পেস্টটা নিয়ে ওই মিশ্রণের সাথে পেস্টটা দিয়ে দিলাম। তারপরে হলুদ গুঁড়ো দু চামচ, তারপরে লঙ্কা গুঁড়ো আপনারা প্রয়োজন মতো দিতে পারেন, কেউ তিন চামচ, কেউ চার চামচ, আর বাচ্চারা খেলে আপনারা একটু কমও দিতে পারেন। দিয়ে সর্ষের তেল দিয়ে একটু ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে হাতও ইউজ করতে পারেন, আবার স্পুনও ইউজ করতে পারেন। তো আমি জাস্ট এটাতে স্পুন ইউজ করেছি যাতে ভালোভাবে এটা মাখানো যায়। মাখানো হয়ে গেলে চিকেনটা যে আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এখানে মাখিয়ে নেব। মাখানো থাকলে চিকেনটার মধ্যে না মশলাটা খুব ভালোভাবে যায়। এরপর আমি প্রয়োজন মতো লবণ এখানে আমি দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেল, আবার আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা বলুন ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানাবেন। এরপর ঢাকা দিয়ে মাংসটা রেখে দেবো। তারপর কড়াইতে প্রয়োজন মতো সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেলে মাছ মাংস একটু রান্না করতে পছন্দ করি, কারণ এটা গন্ধটা খুব ভালো ওঠে। এরপর আমি একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা বেরেস্তার জন্য আমি হালকাভাবে ভেজে নিয়ে এটা তুলে নেব। এবার বলুন কে কে ডাকবাংলো খেতে ভালোবাসেন আর চিকেনের কে কী রেসিপি জানেন একটু শেয়ার করবেন আমাদের সাথে। এটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এরপর ডাকবাংলোর একটা স্পেশালিটি হচ্ছে এখানে ডিম পড়ে, আমি ডিমগুলো এখানে ভেজে তুলে নেব।
এরপর আমি একে একে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো ভেজে তুলে নেব। তারপর একে একে টমেটোগুলো কুচিয়েছিলাম, সেটাও তেলের মধ্যে দিয়ে দেবো। আসলে আমাদের অনেক দিন থেকে একটা চিকেনের একঘেয়েমি রেসিপি খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছিলাম। তো দুজনে মিলে ভাবলাম চলো তো একটা নতুন রেসিপি করি। সেই হিসেবে বললাম চলো চিকেন ডাকবাংলো বানাই, কেমন হয় দেখি। তো এবার কথায় আর রান্নাতে আসি। আর জাস্ট ওই চিকেনটা দিয়ে দেবো, যেটা ম্যারিনেট করেছিলাম ওটা এখানে আমি দিয়ে দেবো। এবার খুন্তিতে চিকেনটাকে নাড়াচাড়া করে নেবো, যাতে ভালোভাবে তেল আর টমেটোগুলো চারিদিকে যায় এবং নিচে না লেগে যায়। দেখুন একটা হালকা গা দিয়ে একটা তেল ছাড়তে শুরু করেছে, জল ছাড়তে শুরু করেছে। এরপর ভেজে রাখা আলুগুলোকে আমি এখানে তুলে দিলাম। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন একটা গন্ধ উঠতে শুরু করে দিয়েছে, তাহলে ওটা ভালোভাবে কষা হবে। এবার একটু গরম জল দিয়ে দেবো। আমি করে রেখেছিলাম। রান্নাতে জানেন তো গরম জলটা একটা স্পেশাল একটা ব্যাপার থাকে, কারণ স্বাদ নাকি দ্বিগুণ বাড়িয়ে দেয়। এটা আমার মা, জেঠিমা, শাশুড়ি মা, ঠাম্মা সবাই বলে, রান্নাতে হচ্ছে গরম জলের একটা আলাদা ব্যাপার থাকে। যারা রান্না করেন তারা এটা ভালোভাবেই বলতে পারবেন, রান্নাতে গরম জল দিলে দুর্দান্ত একটা স্বাদ আসে। তারপর এটাকে আমি সিমে করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, ধরুন পনেরো কুড়ি মিনিট। হয়ে যাওয়ার পর দেখুন কেমন কালারটা এসছে, একদম লাল, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর ভেজে রাখা ডিমগুলোকে আমি এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে বেরেস্তাগুলোকে উপর থেকে ছড়িয়ে দিলাম, যাতে আরেকটু গন্ধটা সুন্দর আসে। আবার খুন্তি দিয়ে এদিক ওদিক একটু নাড়িয়ে নেব। আপনারা বাড়িতে এটা রান্না করবেন, আমাদের কমেন্টে জানাবেন কেমন হয়েছে আপনাদের। আপনাদের কমেন্টের আশায় আমি অধীর আগ্রহে থাকবো। আমি একটা আমার ছোট্ট ইউটিউব চ্যানেল, আমি ছোট্ট একজন ইউটিউবার। ফাইনাল এটা হয়েছে আমার চিকেন ডাক বাংলোর কালার। এরপর বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝম করে, এই চিকেন ডাক বাংলো নিয়ে এবার খেতে বসে যাব। তারপরে সঙ্গে সঙ্গে বানিয়ে নিলাম ভাত, স্যালাড, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, চিকেন ডাকবাংলো। Thank you.